আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ উঁচু একটা জমিতে দাঁড়ায় আছি, ১৩.৫ শতাংশ। সেটা হচ্ছে ইমিডিয়েট পান্ডা গার্মেন্টসের সঙ্গে পিচ ঢালাই রাস্তা লাগোয়া রাস্তার সঙ্গে একটা প্লট, ১৩.৫ শতাংশ, খুবই কম দামে। এই এলাকায় এত কম দামে জমি আগে আমি পাই নাই, এইটা প্রথম আমি জমিটা পাইলাম। এই যে সম্পূর্ণ জমিটা ৫৩ ফিট মুখ নিয়ে পিছনে চলে গেল ১৩.৫ শতাংশ মাপের জমিটা। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে মুখ পাবে আপনার, একদম মার্কেট পজিশনে আছে সম্পূর্ণ জমিটা। যে রানিং গাড়ি চলতেছে এই রাস্তার, সরকারি রাস্তা থেকে বাদ দিয়ে মাপ দিয়ে আপনাকে ১৩.৫ শতাংশ জমি মেপে দেওয়া হবে। আমি আপনাকে এটা সীমানা বা আশেপাশে সম্পর্কে যদি একটু ধারণা দিই, আমার পেছনে চলে গেল এটা হচ্ছে আপনার লস্করচালা বাজার, লস্করচালা কলেজ, স্কুল কলেজ, মাদ্রাসা সব কিছু খুবই কাছে। আর এই যে আমার সামনে যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে গুড অ্যান্ড হেলথ গার্মেন্টস। এইটার সামনে ইমিডিয়েট সামনেই হচ্ছে পান্টা ফ্যাক্টরি, তার সামনে আবার হচ্ছে ইকোটেক ফ্যাক্টরি জায়গা কিনে রাখছে। এলাকাটা হচ্ছে আপনার লস্করচালা পড়ছে। খুবই সুন্দর একটা জমি ইমিডিয়েট রাস্তার সঙ্গে। আর এখানে রুম তুললে ভাড়া চলবে, কারণ এটা বুঝতেছেন গার্মেন্টসের সাথে। আর যারা মাঝুখান বাজার বা আশেপাশ সম্পর্কে খবর জানেন তারা সব বুঝতে পারবেন এই জামার জমিটার চাহিদা কতটুকু বেশি। এই জমিটা আপনারা আসলে দেখলে অবশ্যই পছন্দ হবে। ইমিডিয়েট রানিং একটা রাস্তার সঙ্গে মার্কেট পজিশনে জমি যারা চাচ্ছেন তারা এটা দেখবেন, আসবেন আমাদের সাথে কথাবার্তা বলে এটা ট্রিট করবেন। কাগজপত্র সব কিছু আছে আমার কাছে ক্লিয়ার করা, আপনারা এটা দেখতে পারবেন। আমার একটা বড় সুবিধা হচ্ছে আমি আগে কাগজ দেখার সুযোগ দিই, কাগজ দেখে দরদাম বলে তারপর কাগজ দেখবেন আপনারা। এটা একটা ভালো সুযোগ আপনারা পাচ্ছেন। আশেপাশে যথেষ্ট পরিমাণ বাড়ি ঘর আছে, বসত বাড়ি উপযোগী, বসতি বাড়ি যদি কেউ করতে চান, বড় জমি তো আপনারা যে কোনো ধরনের প্রকল্প এখানে করতে পারবেন, পোলট্রি ফার্ম বা যে কোনো ধরনের বিজনেস এখানে আপনারা করতে পারবেন। খুবই সুন্দর একটা জমি। এটা পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।